আজকে সন্ধ্যেবেলার খাবার ছেলেদের, আমার না কিন্তু স্যুপ।
নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সেজেছি না, এবার তো একটা শর্টস করছিলাম, তরুণ এসে গেছে, মুড়ি মাখতে হবে। ছেলেদের আগেই মোমো দিয়ে দিয়েছি, তরুণের মুড়ি মেখে তারপরে এইগুলো খুলবো। চলুন মুড়িটা মেখে নিই। মাঝে মধ্যেই এরকম মুড়ি মাখা খেতে কে কে ভালোবাসেন বলুন। আমি সপ্তাহে এখন থেকে দুটো করে ব্লগ দেব, একটু অন্যরকম চেষ্টা করব দেবার। সবসময় তো এই রান্না দেখাই, খাবার দেখাই, কিন্তু আমি চাই একটু নিজেকে কিভাবে সারাদিন চালাই সেই সমস্ত একটু কথার মাধ্যমে নিয়ে যেতে। কাজ কিন্তু চলতেই থাকবে। এই যে দেখুন মুড়ি মেখে নিলাম, তরুণকে দেব। এই যে পাট পাতার বড়া ভেজে নিচ্ছি। সকালে রান্না আছে কই মাছের ঝোল, লাউ চিংড়ি, ডাল, ছেলেদের পাবদা মাছ, এই যে ভাত আর এই যে চাটনি। এই ছিল আমার রাতের রান্না। আমরা ঘুম থেকে উঠেই আগে দাঁত ব্রাশের কথা চিন্তা করি, সেটা না করে আগে যদি ঘরে গাছ লাগানো থাকে কিংবা বাইরের দিকেই তাকিয়ে থাকুন, অন্তত 2 মিনিট চুপচাপ বসে থাকুন। উঠেই কাজ করব এটা করবেন না, কারণ তাহলে দেখবেন আপনার টেনশনটা তৈরি হবে। দেখুন আমি পুরো ঘরটা মুছে নিয়েছি। এটা কিন্তু আমি প্রথমে করি, তার কারণ ঘর থেকে কেউ বেরোবে বাসি ঘরে, অন্যান্য ঘর পরে মুছবো। এখন ফ্ল্যাট সিস্টেম, মায়েদের দেখেছি সামনে জল দিতে, কিন্তু আমি ফ্ল্যাটের সামনেটা মুছে নিই। এটা কিন্তু একটা পজিটিভিটি দেয়। পেপারটাও তুলে নিলাম সঙ্গে সঙ্গে। আমার এই কাজটা সকালে সবচেয়ে প্রথম করি, যাতে আমার মনটা ভালো লাগে। আমি কিন্তু রান্না করা, ঘর মোছা, বাসন মাজা সব নিজে করি। ছেলের জন্য খাবার বসিয়ে দিয়েছি, এই যে টিফিন তৈরি করলাম, আর আজকে রাইস দিলাম হালকা করে বানিয়ে। এবারে ছেলের টিফিন গোছাবো।
সব সময় মনের মধ্যে একটা চিন্তা রাখবেন, এইটা যেন না হয়। আমি এই কাজটা করার সময় কিন্তু পরে কি কাজ করব সেটা একবারও ভাবি না, তার কারণ তাহলেই আমার টেনশানটা শুরু হয়ে যাবে। টেনশান জানেন তো সুগারকে আনেই। সব টেনশান একেবারেই না, কিছু কিছু টেনশান আমি আগে থেকে কেন চিন্তা করব। আর আমি সকালে উঠেই ঠাকুরের জল সবাই দিতে পারে কি না জানি না, আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে পুজো দিই না। সকালবেলা আসন পরিষ্কার করে তারপরে দুটো ধূপ জ্বালাই কি একটাই ধূপ জ্বালাই, দিয়ে সারা ঘরে ঘুরি, কিছু মন্ত্র নিজের মনে মনে বলি, আর বলি সারাদিনটা যেন আমার কেমন যাবে সেটা বলি। পজিটিভিটি আনা নিজের দায়িত্ব। ছেলে বেরোবে, একটুখানি বাইরের সাইডেও দিই, এটা আমার প্রতিদিনের অভ্যাস। আপনারা যে যেমনভাবে থাকেন সে সেরকমভাবেই করবেন। এখানে পজিটিভিটি আনতে গেলে আপনাকে দেখতেই হবে। আমরা যখন কোনো কাজ করতে বসি, বিশেষ করে যদি ধৈর্য হারিয়ে যায় এরকম কাজ, দেখুন আমি এখন যে কাজটা করছি সেটা কিন্তু তাই, তখন আমি কি করি, আমার মতো করে বলি। এই সমস্ত কাজ করার সময় আমি একটু গান শুনি, কোনো একটা গান কানে দিয়ে কাজটা করি, যাতে মনের মধ্যে রাগ তৈরি না করি। রাগ তৈরি হয় মানেই, আগে কিন্তু আমার এই সমস্ত ছিল, আমি কিন্তু গান খুব শুনি, কিন্তু আগে আমার খুব রাগ হয়ে যেত কোনো কাজ করতে গেলে বেশি হয়ে গেলে, কারণ যেহেতু সব কাজ নিজে করি, অতএব মাঝে মাঝে তো রাগটা হতেই পারে। তাই বলবো যে কোনো কাজ করবেন, যদি মনে হয় সেটা অনেক বড় কাজ, একটু গান শুনুন, পজিটিভিটি পাবেন। আর পজিটিভিটি থাকলে আপনার সুগারটা না হওয়ার চান্স আসবে। নেগেটিভিটিতে জীবন একদম নেবেন না। আমি বলবো সব সময় মনের মধ্যে রাগ থাকলেও সেই রাগটাকে বাইরে দেখাবেনও না, করবেনও না রাগ। এরকমভাবেই ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।